প্রিয় সারিয়াকান্দি উপজেলাবাসী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা অবগত আছেন, সারিয়াকান্দি উপজেলা, বগুড়া ডিস্ট্রিক্ট তথা নওগাঁ, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নাটোর বিভিন্ন এলাকা থেকে আগন্তুক লোকগুলো সারিয়াকান্দিতে আসে। সারিয়াকান্দি পর্যটন এলাকায়, বিশেষ করে কালীতলা এবং দিঘলকান্দি গ্রোয়েন বাঁধে তারা নদী পিপাসু যে লোকগুলো, তারা নদীতে ভ্রমণ করার জন্য আসেন, তারা দেখতে আসেন, এখানে একটু সময় কাটানোর জন্য আসেন, অনেক লোকগুলি আসেন। তাই আমি অনুরোধ করব সারিয়াকান্দি উপজেলাবাসীর যারা শ্রমিক আছেন, ভ্যান, বিশেষ করে ভ্যান রিক্সা, অটোরিকশা, সিএনজি চালান, তারা যেন তাদের সাথে, এই অতিথিদের সাথে যেন ভালো ব্যবহার করেন, তারা তাদের কাছ থেকে যেন অতিরিক্ত ভাড়া যেন আদায় করা না হয়, তাদের সাথে যেন দুর্ব্যবহার না করা হয়। বিশেষ করে আমাদের সারিয়াকান্দি উপজেলার অন্তপ্রান্ত থেকে সকল লোকগুলোই কিন্তু এই সারিয়াকান্দিতে আগামী দুই তিন দিন প্রায় বেড়াতে আসবেন। তারা এখানে ঘোরেন, সবাই মিলে আমরা ঘুরে থাকি। তো সকলের সাথে যেন সবাই ভালো ব্যবহার করি, সকলে যেন জানে সারিয়াকান্দির মানুষ ভালো, তারা তাদের ব্যবহার ভালো, এই পরিচয় যেন আমাদের সবারই হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।